হৃদয় আজি মোর কেমনে গেল খুলি, জগৎ আসি সেথা করিছে কোলাকুলি। প্রভাত হলো যেই, কি জানি হলো এ কি, আকাশ পানে চাই, কি জানি কারে দেখি। পূরব মেঘমুখে পড়েছে রবি রেখা, অরুণ রথচূড়া আধেক যায় দেখা। তরুণ আলো দেখে পাখির কলরব, মধুর আহা কিবা মধুর মধু সব। আকাশ এসো এসো ডাকিছ বুঝি ভাই, গেছি তো তোরই বুকে আমি তো হেথা নাই। প্রভাত আলো সাথে ছড়ায় প্রাণ মোর, আমার প্রাণ দিয়ে ভরিব প্রাণ তোর। ওঠো হে ওঠো রবি আমারে তুলে লও, অরুণ তরী তব পূরবে ছেড়ে দাও। আকাশ পারাবার বুঝি হে পার হবে, আমারে লও তবে, আমারে লও তবে।